أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাচ্ছি। শুরু করছি দয়াময় অতি দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে। كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم الله يعلم وأنتم لا تعلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. প্রিয় শ্রোতা, আমাদের ধারাবাহিক কোরআনুল কারীমের তাফসীরের অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের সূরাতুল বাকারার 216 নং আয়াত থেকে আমরা তাফসীর পেশ করব এবং সে আয়াতটিতে আল্লাহ তাআলা কেতাল বা জিহাদ সম্পর্কে আলোচনা করেছেন। আমরা ধৈর্য সহকারে, গুরুত্ব সহকারে সে কথাগুলি শোনার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কুতিবা আলাইকুমুল কিতাল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের উপর কেতালকে, জিহাদকে ফরজ করে দিয়েছি। ওহুয়া কুরহুল লাকুম, যদিও তা তোমাদের কাছে অপছন্দনীয়। জিহাদের আইন যখন বান্দাকে দেওয়া হলো, তখন যেহেতু জিহাদ এক মারাত্মক চরম এক মানে পরীক্ষার কাজ, যেখানে জান দিতে হয়, মাল দিতে হয়, জীবন বিসর্জন করে দিতে হয়, সেই কাজগুলি অনেকের কাছেই পছন্দ হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিষয়টাতে এমন, যদিও তোমাদের কাছে এটা অপছন্দনীয়, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে জেহাদকে, কেতালকে ফরজ করে দিয়ে তোমাদের কল্যাণ সাধিত করেছি। অবস্থা তো এরকম, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, এমন কোন বিষয় আছে যেগুলোকে তোমরা পছন্দ করো না, যেগুলোকে তোমরা মানে অপছন্দ করো, ওহুয়া খায়রুল লাকুম, অথচ সে জিনিসের মধ্যে আমি তোমাদের জন্য কল্যাণ নিহিত রেখেছি।
ওয়াআসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, অথবা এমন কিছু কাজ আছে, বিষয় আছে, যেই কাজ ও বিষয়কে তোমরা পছন্দ করো, কিন্তু বাস্তবিক পক্ষে দেখা যায় ওই কাজের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো কল্যাণ রাখি নাই। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই জানি, কিন্তু তোমরা কিছুই জানো না। আল্লাহ রাব্বুল আলামিন জেহাদের ফজিলাত সম্পর্কে মূলত এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যদিও জেহাদ তোমাদের কাছে অপছন্দনীয়, কিন্তু জেহাদের ভিতরে আমি এমন সফলতা রেখেছি, এমন কিছু গুণ রেখেছি, এমন কোন সফলতা রেখেছি যেগুলি তোমাদের জন্য অবশ্যই কল্যাণকর, তোমাদের জীবনের জন্য অবশ্যই কল্যাণকর। আল্লাহ রাব্বুল আলামিন জেহাদের ফজিলাত সম্পর্কে পবিত্র কালামুল্লাহ হাকিমের ভিতরে বলেন যে যারা জেহাদে শহীদ হয়ে যায়, কারণ তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে অন্য সকল মানুষের মতো, কিন্তু কবরের জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবিত রাখছেন, যদিও তোমরা বুঝো না। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিনের পথে যারা জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তারা কবরের জিন্দেগিতে জীবিত, অথচ তোমরা তা বুঝো না। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক শহীদের মৃত্যুকে এমন এক মর্যাদাশীল জীবন বলেছেন, এমন এক মর্যাদাশীল করেছেন যে অন্যান্য মানুষের মতো তারা যদিও দুনিয়া থেকে মারা যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই শহীদদের সম্মানে তাদেরকে কবরের মধ্যেও জীবিত রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। তোমরা ধারণা করো না যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তারা মৃত্যুবরণ করেছে। বাল আহইয়াউন, তারা জীবিত। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে তাদেরকে রিজিক দেওয়া হয়, তাদেরকে খাদ্য খাবার কবরের মধ্যে দেওয়া হয়। অর্থাৎ দুনিয়া থেকে শহীদি অবস্থায় বিদায় নেওয়াটা একটা বিশাল বড় একটা মর্যাদার একটি রাস্তা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ওই কথার প্রেক্ষিতে এই কথাগুলি বলেন, যদি তোমাদের উপরে জেহাদকে আমি ফরজ করে দিয়েছি, যদিও তোমাদের অনেকের কাছে এটা পছন্দ না, কিন্তু পছন্দনীয় না হলেও এই জেহাদের ভিতরেই আমি তোমাদের জন্য কল্যাণ রেখেছি। অর্থাৎ এমন এক জীবন, এমন এক মৃত্যু তো দুনিয়াতে সবারই হবে, কিন্তু মুসলমানদের জন্য এমন একটি মৃত্যুর ব্যবস্থা আমি করে দিলাম, এমন একটি বোনাস মৃত্যুর ব্যবস্থা করে দিলাম, দুনিয়াতে তোমরা কেউ বাঁচতে পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, একদিন আগে এবং একদিন পরে। তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দিষ্ট টাইম তোমার জন্য নির্দিষ্ট করে রেখেছি, নির্ধারিত করে রেখেছি, আর এক সেকেন্ড আগেও তোমার জান কবজ করা হবে না এবং এক সেকেন্ড পরেও জান কবজ করা হবে না। সুতরাং মৃত্যু যখন হওয়াই লাগবে, তবে তোমাদের জন্য এমন একটি বোনাস রয়্যাল রাস্তা জীবন দেওয়ার জন্য রেখে দিয়েছি, সেই পথে যদি তুমি জীবন দিতে পারো, তোমার জন্য অনিবার্য জান্নাত নির্ধারিত করে রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে পুরস্কৃত করার জন্য মূলত একটি জিহাদের রয়্যাল রাস্তা রেখেছেন। এই জিহাদের রয়্যাল রাস্তাটা এমন, যেমন কোনো সাঁকো বা পুল বা কোনো ব্রিজ আমরা পার হয়ে এপার থেকে ওপার চলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন কেমন জানি এই জেহাদের মৃত্যুটাকে, শহীদি মৃত্যুটাকে একটা ব্রিজের মতো করেছেন। এপারে হলো এই পার্থিব জীবন, আমার ইহকালীন জীবন, আর যখনই আমি এই ব্রিজ পারিয়ে অর্থাৎ শহীদ হয়ে ওপারে চলে যাব, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়ে দিবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, জেহাদকে তোমাদের উপরে ফরজ করেছি বলে তোমাদের অনেকের সমস্যা হয়েছে, এটাকে তোমরা পছন্দ করতে পারো নাই, কিন্তু এটাই যে তোমাদের জন্য কল্যাণের বিষয় সেটা আসলেই তোমরা বুঝতে পারো নাই। যেমন জেহাদের এই ফজিলাতের বিভিন্ন কোরআন এবং হাদিসের কথা শুনে, বিভিন্ন কোরআন এবং হাদিসের কথা শুনে সাহাবায়ে কেরাম জেহাদের প্রতি এত লোভাতুর হয়ে গেলেন, জেহাদে যাওয়ার জন্য এত প্রস্তুতি নিলেন যে এক সাহাবীকে ভরা মজলিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদের ফজিলত বর্ণনা করতেছেন। এক সাহাবী এরকম খুরমা খেতেছিলেন, খেজুর খেতেছিলেন, তার হাত থেকে খেজুরগুলি ফালায় দিলেন আর যুদ্ধের ময়দানে তিনি ঝাঁপায় পড়ার জন্য তিনি প্রস্তুতি নিলেন। সাহাবায়ে কেরাম এই সাহাবীকে প্রশ্ন করলেন, আল্লাহর রসুলের সাহাবী, আমি জেহাদের ময়দানের কথা বললে তুমি কেন হাত থেকে এরকম খেজুরগুলি ফালাইয়া দিলা? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জেহাদের কথা বলেছেন যে কেউ যদি জেহাদের ময়দানে শহীদ হয়, মৃত্যুবরণ করে, তাহলে তার জন্য জান্নাত অনিবার্য, সঙ্গে সঙ্গে তার জন্য জান্নাতের সুখ শান্তি আল্লাহ দিয়ে দিবেন। আমি যদি আমাদের এই হাতের সবগুলি খেজুর খেতে যাই, জেহাদে যেতে দেরি হয়ে যেতে পারে, তাহলে জান্নাতে যেতেও দেরি হয়ে যেতে পারে। জান্নাতে যাওয়ার জন্য এতটুকু দেরি সহ্য করতে পারি না, সুতরাং এই হাতের খেজুরগুলি ফালায় দিয়া খুব তাড়াতাড়ি জেহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে মাওলার জান্নাতে চলে যেতে চাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমরা সবাই জানি। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার জন্য লোভাতুর হয়ে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলেন, তিনি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন। তিনি নতুন শ্বশুর বাড়িতে গেছেন, স্ত্রীর কাছে এক রাত থেকেছেন। এরপরেই যখন তিনি শুনলেন যে জিহাদের ময়দানে যেতে হবে, আল্লাহ রসুল শহীদ হয়ে গেছে, স্ত্রীর মায়া মহব্বত সব কিছু ফেলে রেখে তিনি জেহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। জেহাদ করতে করতে তিনি দুনিয়া থেকে শহীদ হয়ে জান্নাতের বাসিন্দা হয়ে গেলেন। জেহাদের পরে যখন হানজালার স্ত্রী শুনতে পাইলেন যে তার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপিল জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সমস্ত সাহাবায়ে কেরামদেরকে শহীদ হওয়ার কারণে তাদেরকে বিনা গোসলে দাফন দিয়া দেন, আমার স্বামী তো নাপাক, তিনি রাত্র যাপন করেছে আমার সাথে, আমি জানি সে নাপাক। গোসলের ঘাটে এসে যখন তিনি শুনতে পাইলেন যে আপনি দুনিয়া থেকে শহীদ হয়ে গেছেন, বরদাস্ত করতে না পেরে সব মায়া মহব্বত ফেলে রেখে যুদ্ধের ময়দানে ঝাঁপায়ে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, তাকে যুদ্ধের ময়দান এই যে শহীদ হয়ে গেছে, তাকে গোসল না দিয়া যেন দাফন কাফন না করানো হয়। সাহাবায়ে কেরাম হানজালার লাশকে খুঁজতেছেন। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম তো হানজালার লাশকে খোঁজ করতেছে, তবে হানজালার লাশ যে হানজালা যে আজকে মহৎ কাজটি করেছে, নতুন স্ত্রী নতুন বিবি সাহেবার মায়া মহব্বত ত্যাগ করে আপনার মহব্বতে সে যুদ্ধের ময়দানে ঝাঁপায় পড়েছে, শহীদ হয়েছে। এই মানুষটার গোসল যদি দুনিয়ার সাধারণ পানি দিয়ে করানো হয়, তাহলে এটা বরঞ্চ তার পুরস্কার দেওয়া হয় না, তার সাথে উত্তম ব্যবহার করা হয় না, তার পুরস্কার সমান সমান হয় না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন হানজালার গোসল এরকম ফেরেশতাদের হাতে হাউজে কাউসারের পানি দিয়া করায়া দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন হানজালার সম্মানার্থে হাউজে কাউসারের পানি দিয়া, আসমানি ফেরেশতা দিয়া তিনি তার গোসল সম্পন্ন করে দিলেন। এজন্য জেহাদের ময়দানের এতটাই ফজিলত। জেহাদের কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা বলা যাবে জেহাদের ফজিলতের কথা, কিন্তু মুসলমান আজকে জেহাদ না করতে করতে এমন ভাবে ঈমান ঘুমিয়ে পড়েছে, জেহাদের ময়দানে যাবে তো দূরের কথা, জেহাদের কথা শুনলেও তাদের কলিজা কেঁপে ওঠে। মুসলমান এ কথা ভাবে না, আমাদের তো এই দেশে থাকার জন্য আমি আসি নাই, আমি আসছি দুনিয়া কামাই, দুনিয়া আখেরাত কামাই করার জন্য, দুনিয়াতে পরীক্ষা দেওয়ার জন্য। সুতরাং মৃত্যুবরণ আমি যদি অন্য কোনোভাবে করি, ঈমান নিয়ে যেতে পারি কিনা আমার কোনো গ্যারান্টি নাই। তবে একটা মাত্র গ্যারান্টি আছে, জেহাদের ময়দানে জীবন যেতে পারলে আমি নিশ্চিত জান্নাতে চলে যাব। এই বিশ্বাস, এই আকীদা যেই মুসলমানের থাকে, সে কখনোই জেহাদের ময়দান থেকে পালাতে পারে না, জেহাদের ময়দানে না যেয়ে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জেহাদকে ফরজ করে দিয়ে বরং তো বান্দাকে জেহাদের প্রতি উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের উপর জেহাদকে ফরজ করেছেন, এটা কি আসলে সর্ব অবস্থায় ফরজ নাকি কোনো কোনো অবস্থায় ফরজে কেফায়া, এ ব্যাপারেও এখানে বলা হয়েছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কুতিবা আলাইকুমুল কিতাল বলে সাধারণ অবস্থায় মুসলমানদের উপরে এই জেহাদকে ফরজে কেফায়া ঘোষণা করেছেন। অর্থাৎ সমস্ত উম্মতের মধ্য থেকে একটি দল যদি জেহাদের ময়দানে অংশগ্রহণ করেন, তবে সকলের তরফ থেকেই জেহাদের ময়দানে অংশগ্রহণ করার সওয়াব হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, আল জিহাদু মাদা ইলা ইয়াউমিল কিয়ামা। আমার উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত একটি দল থাকা চাই, একটি দল থাকা উচিত, যেই দলটি সর্ব অবস্থায় জেহাদের ময়দানে ঝাঁপায়া পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জেহাদে যাবে না এবং যারা জেহাদে যাবে, জেহাদে যারা যাবেন তাদের মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজা ওয়া কুল্লান ওয়া'দাল্লাহুল হুসনা। যদিও দুটি দলের কথা বলা হয়েছে যে এক দল জেহাদের ময়দানে যাবে, অন্য দল দ্বীনের অন্যান্য কাজ করবে। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা জেহাদের ময়দানে যাবে, যারা জেহাদের ময়দানে যাবে না তাদের থেকে জেহাদের ময়দানে যারা অবতরণ করবে তাদের ফজিলত আল্লাহ বেশি রেখেছেন। তবে শেষের দিকে বলছেন, যারা দ্বীনের অন্যান্য কাজ করলো এক দল এবং অন্য দল দ্বীনের জন্য জেহাদের ময়দানে গিয়া জীবন দিয়া দিল, আল্লাহ রাব্বুল আলামিন উভয়কে পুরস্কৃত করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু উভয়কে পুরস্কৃত করার কথা বলেছেন, সুতরাং বোঝা যায় যেন সাধারণ অবস্থায় জেহাদ হলো ফরজে কেফায়া। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। তোমাদের মধ্যে একটি দল থাকা চাই, যেই দলটি সর্ব অবস্থায় দ্বীনের খেদমতে, মানুষদেরকে তালিম তরবিয়াতের জন্য, দ্বীন শেখাবার জন্য সর্বদাই তারা ব্যস্ত থাকবে, এমন একটি দল বের হওয়া উচিত। এখান থেকেও বোঝা যায় যে জেহাদ হলো ফরজে কেফায়া। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের অন্যান্য কাজের জন্য একটি দলকে বের হয়ে যেতে বলেছেন এবং অন্য একটি দলকে জেহাদের ময়দানে ঝাঁপায় পড়তে বলেছেন, তার মানে হলো জেহাদ হলো ফরজে কেফায়া। এক দলের তরফ থেকে এই জেহাদ আদায় করলেই চলে হয়ে যাবে। অন্য একটি হাদিস থেকেও আমরা বুঝতে পারি জেহাদ হলো ফরজে কেফায়া। কোন এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেহাদের ময়দানে যেতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি পিতামাতা বেঁচে আছে নাকি? বলে হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি গিয়ে পিতামাতার খেদমত করো, জেহাদের সওয়াব আল্লাহ তোমার এই খেদমতের মধ্যে দান করে দিবেন। তাহলে বোঝা গেল জেহাদ হলো ফরজে কেফায়া। অন্যান্য দ্বীনের কাজের আঞ্জাম দিতে হবে কিছু লোককে এবং কিছু লোককে জেহাদের ময়দানে যেতে হবে। কিন্তু এখানে অন্য দিক থেকে যদি আমরা বিবেচনা করি, তাহলে জেহাদ হলো ফরজে আইন। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহি ইসসাকালতুম। তোমাদের কি হলো, যখন তোমাদেরকে যুদ্ধের ময়দানে বের হতে বলে তখন তোমরা মন মরা হয়ে পড়ো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বাত্মকভাবে ঝাঁপায় পড়ার জন্য জেহাদের ময়দানে বলে, জেহাদের ময়দানের দিকে ঝাঁপায় পড়ার জন্য বলেছেন। সুতরাং এ আয়াত থেকে বোঝা যায় যে জেহাদ হলো ফরজে আইন। এখানে অনেক ওলামায়ে কেরামদের মতে যখন ইসলামের চরম ক্লান্তি লগ্ন আসবে, যখন কিছু দেশ অমুসলিমদের দ্বারা আক্রান্ত হয়ে যাবে, যখন তাদের পক্ষে এই অমুসলিমদেরকে প্রতিহত করা বড় কঠিন হয়ে যাবে, তখন প্রতিবেশী নিকটস্থ যে রাষ্ট্র মুসলিম আছে সেই মুসলিম রাষ্ট্রগুলোর তাদেরকে অমুসলিমদেরকে প্রতিহত করার জন্য মুসলিম রাষ্ট্রের পক্ষে ঝাঁপায় পড়তে হবে।
যদি সে একটি রাষ্ট্র এসেও যদি তাদেরকে প্রতিহত করা সম্ভব না হয়, অন্য আর একটা রাষ্ট্র সেখানে অংশগ্রহণ করবে। এভাবে করে করে সারা বিশ্বের সমস্ত মুসলমানদেরকেও যদি একটি মুসলিম রাষ্ট্রকে বাঁচায় আনার জন্য সবাইকেও ঝাঁপায়ে পড়া প্রয়োজন হয়, তথাপিও পড়তে হবে। যেমন বর্তমানে ফিলিস্তিনে যে অমুসলিমেরা, ইসরায়েলেরা যে বোমা মেরে বিভিন্ন হামলা করে তাদেরকে শেষ করে দিয়েছে, এ অবস্থাতে জেহাদ আর ফরজে কেফায়ারক থাকলো না, জেহাদ ফরজে আইন হিসাবে বিবেচিত হয়ে গেছে। সারা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে একাত্র হয়ে ওই ফিলিস্তিনদের পক্ষে জেহাদ করা ফরজে আইন ছিল। সুতরাং সেইভাবে কোনো সারা বিশ্ব থেকে পাওয়া যায় না, এ বোঝা গেল সারা বিশ্বের মুসলমানই এই ব্যাপারে ফরজ তরকের গুনায়, মানে ফরজ তরকের গুনায় তারা শামিল হয়ে গেছে। এজন্য জেহাদ হলো ফরজে আইন। এই জেহাদ ফরজে আইনের অবস্থায় অবশ্যই আমাদেরকে এই মুসলমানদের পক্ষ অবলম্বন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন এক পরিস্থিতি যদি হয় যে কোনো দেশের কোনো এক এলাকার মানুষ, কোনো দেশের মানুষ যদি অসহায় হয়ে যায়, তাদের প্রতিপক্ষকে হটাবার ক্ষমতা তাদের না থাকে, তবে সারা বিশ্বের মুসলমান মিলে তাদেরকে প্রতিহত করা এটা মুসলমানদের উপরে ফরজ হয়ে যায়। যেমন এমন একটা পরিস্থিতির অবস্থান যখন হয়, মানুষ যখন বলতে থাকে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো যে তোমরা যুদ্ধের জন্য ঝাঁপায় পড়ো না, আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো না। والمستضعفين من الرجال والنساء والولدان। সেই দেশের মানুষগুলি যখন এরকম অমুসলিমদের বিভিন্ন রকম অত্যাচারের স্টিম রোলারের চাপের মধ্যে পড়ে যায়, অত্যাচারের মধ্যে পড়ে যায়, তারা কোনো কুলকাল না পেয়ে তারা অসহায় হয়ে তারা বলতে থাকে, নারীদের মধ্যে যারা এরকম অসহায় এবং পুরুষদের মধ্যে যারা অসহায়, শিশুদের মধ্যে যারা অসহায়, তারা বলতে থাকে, ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। রব্বুল আলামিন, আমরা এমন ভাবে অত্যাচারিত হয়েছি, আমরা এতভাবে নিপীড়িত হয়েছি, আমরা অত্যাচার সহ্য করতে করতে শেষ হয়ে গেলাম। রব্বুল আলামিন, এই জালেমদের জনপদ থেকে আমাদেরকে অন্যত্র নিয়ে যাও। দ্বিতীয় তাদের মোনাজাত ছিল, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান লানা মিন লাদুনকা নাসীরা। রব্বুল আলামিন, আমাদের পক্ষে জেহাদ করার জন্য একজন নেতৃবৃন্দ, আমাদের জন্য একজন নেতা তৈরি করে দাও, যেই নেতার তত্ত্বাবধানে এবং তার নির্দেশে আমরা জেহাদ করে এই জালেমদের হাত থেকে আমরা বেঁচে যেতে পারি। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, এবং আমাদের জন্য এক সাহায্যকারী তুমি প্রেরণ করে দাও। অবস্থা যখন যখন এরকম হবে, কোন দেশের বা কোন এলাকার মুসলমান যখন কাফের মুশরিকদের অত্যাচার সহ্য করতে না পেরে এভাবে মোনাজাত করবে, তখন এই অবস্থাতে সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের, ওই এলাকার মুসলমানদেরকে ওই অত্যাচার থেকে বের করে আনা ফরজে আইন হয়ে যায়। মূলত এই ঘটনাটি, এই আয়াতটি নাজিল হয়েছিল মক্কা থেকে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কিছু সাহাবারা মদিনায় হিজরত করলেন। এই সাহাবীদের স্ত্রী পুত্র পরিজন যারা মক্কায় থেকে গেল, কাফেরেরা যখন তাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালাইছিল, বিভিন্ন রকমের অত্যাচার চালাইতেছিল, তারা তাদের অত্যাচার সহ্য করতে না পেরে যখন এভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত করলেন, আল্লাহ রব্বুল আলামিন তখন এই আয়াত নাজিল করে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে তাদেরকে রক্ষা করার জন্য নির্দেশ দিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পেয়ে মক্কায় থাকা সেই আত্মীয় স্বজন যারা, সাহাবায়ে কেরামদের স্ত্রী পুত্র পরিজন যারা ছিলেন, তাদের সহায়ত্ব হলেন, তাদের পাশে দাঁড়ালেন, তাদের নুসরাত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই তাদেরকে জালেমদের হাত থেকে রক্ষা করে দিলেন। সুতরাং আজকে আয়াত থেকে আমরা যা পাইলাম, জেহাদ যদিও আমরা পছন্দ করি না, কিন্তু জেহাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ রেখে দিয়েছেন। এটা শুধু জেহাদে আমরা জীবন দিয়ে যে নিজেরা জান্নাতি হয়ে যাব, সেটা তো একটা লাভের দিক আছে। অন্যদিকে লাভের দিকটা হলো, জেহাদ যদি আমরা করি, তাহলে পরবর্তী জেনারেশন, আমাদের মুসলিম পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরবর্তী যারা দুনিয়াতে আসবে, তারা ইসলামের উপরে শান্তি মতো তারা চলতে পারবে। আইয়ামে জাহিলিয়ার যুগে ইসলামের কোনো নীতি আদর্শ এবং কোন আইন কানুন ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম যুদ্ধ করার কারণে আজও পর্যন্ত আমরা সেই জেহাদের রক্তের উপরে দিন নিয়ে আমরা সহি সালামতে আছি। অনেকটাই আবার ইদানিং ঘোলাটে হয়ে গেছে। কাফের মুশরিকেরা মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে। এই অত্যাচারের স্টিম রোলার থেকে বেঁচে আসার জন্য সাহাবায়ে কেরাম যেভাবে জেহাদ করেছেন, আমাদেরকেও সেভাবে জেহাদ করে দ্বীনের ঝান্ডাকে আবার উড্ডীয়মান করতে হবে। দ্বীনি ঝান্ডাকে যখন আমরা উড্ডীয়মান করতে পারবো, তখন হয়তো আমরা শহীদ হয়ে যাব, নতুবা দুনিয়ায় যতদিন বাঁচবো নিরাপদে আমরা দ্বীনের কাজগুলি সম্পাদিত করতে পারবো। আর যদি আমরা দুনিয়া থেকে শহীদ হয়ে যাই, আমাদের পরবর্তী যারা দুনিয়াতে আসবে তারা সহি সালামতে শান্তি মাথায় তারা দ্বীনের কাজগুলি পরিচালনা করে যেতে পারবে। সুতরাং জেহাদ যেরকম যিনি করবে তার উপর যেরকম কল্যাণ বয়ে আনবে, পরবর্তী যারা দুনিয়াতে আসবে তার জেহাদের কারণে তারাও নিরাপদ হয়ে যাবে। বর্তমানে যে মুসলমান এবং ইহুদিদের মধ্যে যে একটা সংঘর্ষ চলতেছে, সারা দুনিয়াতে মুসলমানদেরকে তারা হেয় প্রতিপন্ন করছে, যেখানেই পাচ্ছে সেখানেই মেরে দিচ্ছে। এই অত্যাচার এবং লাঞ্ছনা থেকে বেঁচে আসার একমাত্রই রাস্তা খোলা, যেটার নাম হলো জেহাদ। আল্লাহ রাব্বুল আলামিন সেই জেহাদের কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। এই জেহাদ যতক্ষণ পর্যন্ত মুসলমান না করবে ততক্ষণ পর্যন্ত মুসলমানের মুক্তির কোনো পথ খোলা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, তবে জেহাদ বলা হয় মুসলমান যখন তখন যে কোনো অবস্থাতেই জেহাদ করবে না। এখানে বিধানের মধ্যে বলা হয়েছে জেহাদ তো তখন করা হবে যখন জেহাদ কেন করা হবে, মুসলমান কেন জেহাদ করবে। আমরা অনেকে মনে করি সর্ব অবস্থায় যখন তখন জেহাদ করা ফরজ না, যখন তখন জেহাদ করা ফরজ না। জেহাদ তখনই করব যখন আমরা দ্বীনের দাওয়াত দেওয়া প্রত্যেকটা মুসলমানদের উপরে ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে আমার এবং কোরআন থেকে যতটুকু কোরআনের আয়াত এবং হাদিসের সে অংশটুকু জানে মানুষের কাছে পৌঁছায় দেওয়া তার দায়িত্ব। এই পৌঁছাই দিতে গিয়ে যখন সে বাধাগ্রস্ত হবে, সম্মতিভাবে এই কাজের উপরে বাধা যাতে তারা বাধা দান না করতে পারে সেজন্য তারা জেহাদ করবে। আবার কাফের মুশরিকদের পক্ষ থেকে যখন কোনো জেহাদের কোনো আলামত দেখা যাবে, অর্থাৎ তারা যখন মুসলমানদের উপর আক্রমণ করবে, সে আক্রমণকে প্রতিহত করার জন্য, সেই আত্মরক্ষার জন্য তারা জেহাদ করবে। যারা বলে মুসলমান জেহাদকে পছন্দ করে, আসলে এটা প্রত্যেকটা মানুষের মধ্যে, সমস্ত প্রাণীর মধ্যে একটি আত্মরক্ষা বলতে একটি বিষয় আছে। যখনই ছোট্ট একটি প্রাণীকেও যখন বড় কোনো প্রাণী আঘাত করে, সেও জানে যে অবশ্য এই বড় কোনো প্রাণীর আঘাতে আমি বাঁচব না, তথাপিও সে আত্মরক্ষার জন্য যতটুকু চেষ্টার সে করেই যায়। কিন্তু ঠিক মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আত্মরক্ষা করার জন্য কোনো দল বা কোনো জাতি বা কোনো বংশ যখন তাদের উপরে ঝাঁপায় পড়বে, সে যেন প্রতিহত করে, সেই জন্যই জেহাদের বিধান দেওয়া হয়েছে।
মুসলমানের ইতিহাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে অদ্য পর্যন্ত অনেক জেহাদ হয়েছে। এই জেহাদ, কোনো একটি জেহাদও মুসলমান আগে আক্রমণ করেছে এরকম কোনো ইতিহাস নাই, বরঞ্চ কাফেরেরা আগে আক্রমণ করেছে, সে আক্রমণ প্রতিহত করার জন্য মুসলমান জেহাদে ঝাঁপিয়ে পড়েছে। সুতরাং যখন প্রথম যেই ব্যক্তি আঘাত করবে সেই ব্যক্তি হলো জালেম, আর যে ব্যক্তি এটাকে প্রতিহত করবে সে হলো প্রকৃত মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।